বিসমিল্লাহির রহমানির রহিম। যারা পূর্ববর্তী ভিডিওটি দেখোনি তারা ভিডিওর ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারো। মুসাফির কি নামাজ কা বয়ান, মুসাফিরের নামাজের বিবরণ। সওয়াল, कितने दूर के सफर का इरादा करने से आदमी मुसाफिर होता है? প্রশ্ন, কি পরিমাণ দূরত্বে সফরের ইচ্ছা করলে মানুষ মুসাফির হয়? জবাব, শরীয়ত মে মুসাফির উসকো कहते हैं। উত্তর, শরীয়তে মুসাফির সে ব্যক্তিকে বলা হয় जो इतनी दूर जाने का इरादा करके निकाले, যে ব্যক্তি এতটা দূরত্ব অতিক্রম করার ইচ্ছায় বের হয়, যাহা 3 দিন মে পৌঁছ সকে, যে স্থানে 3 দিনে পৌঁছতে পারে। 3 দিন মে পৌঁছনে সে ইহ গরজ নেহি কে, 3 দিনে পৌঁছানোর বলতে এটা উদ্দেশ্য নয় যে সারা দিন চলকর 3 দিন মে পৌঁছে, লাগাতার সারাদিন চলে 3 দিনে পৌঁছবে, বলকে হার রোজ সুবহ সে জাওয়াল তক চলনা মুতাবার হয়, বরং প্রতিদিন সকাল থেকে দুপুর পর্যন্ত চলা ধর্তব্য। আওয়ার চাল সে দরমিয়ানি দরজাহ কি চাল, আওয়ার দিন সে ছুটে সে ছুটা দিন মুরাদ হয়। আর চলন বলতে মধ্যম পন্থায় চলন এবং দিন বলতে ছোট থেকে ছোট দিন উদ্দেশ্য। অর্থাৎ শরীয়তের পরিভাষায় মুসাফির সেই ব্যক্তিকে বলা হয় যে ব্যক্তি এই পরিমাণ দূরত্বে চলার ইচ্ছায় ঘর থেকে বের হয় যেখানে পৌঁছতে বছরের ছোট দিনে 3 দিন সময় লাগে, আর পূর্ণ দিন হিসেবে ধর্তব্য নয়, বরং সকাল থেকে নিয়ে দুপুর পর্যন্ত ধর্তব্য। সওয়াল, দরমিয়ানি দরজে কি চাল সে কিয়া মুরাদ হয়? প্রশ্ন, মধ্যম পন্থায় চলন বলতে কি উদ্দেশ্য? আওয়ার 3 দিন কি মাসাফাত কিতনি মাইল হতে হে? আর 3 দিনের দূরত্ব কত মাইল হয়? জবাব, দরমিয়ানি দরজে কি চাল সে পেদল আদমি কি চাল মুরাদ হয়। উত্তর, মধ্যম পন্থায় চলন বলতে পদাতিক ব্যক্তি চলন উদ্দেশ্য। আওয়ার ঠিক বাত তো यही है कि, আর সঠিক বিষয় তো এটাই যে তিন মঞ্জিল কি মাসাফত মুআতাবার হয়, তিন মঞ্জিলের দূরত্ব গ্রহণযোগ্য। लेकिन आसानी के लिए 48 माइल की मसाफत तीन मंजिल के बराबर समझ ली गई है। কিন্তু সহজ হওয়ার জন্য 48 মাইলের দূরত্ব তিন মঞ্জিলের বরাবর ধরে নেওয়া হয়েছে। অর্থাৎ বছরে যে ছোট 3 দিনে সকাল থেকে নিয়ে দুপুর পর্যন্ত চলাকে মুসাফির বলা হয়, সেই 3 দিনকে 3 মঞ্জিল বলা হয়। আর এই 3 মঞ্জিলকে সহজভাবে বোঝার জন্য 48 মাইল ধর্তব্য করা হয়েছে। সওয়াল, अगर कोई शख्स रेल या घोड़ा गाड़ी या मोटर पर इतनी दूर का इरादा करके चले। প্রশ্ন, যদি কোনো ব্যক্তি রেলগাড়ি অথবা ঘোড়ার গাড়ি কিংবা মোটর সাইকেলে এত দূরের উদ্দেশ্যে বের হয়, जहां पैदल आदमी 3 दिन में पहुंचते हैं, तो इसका क्या हुक्म है? যেখানে পদাতিক ব্যক্তি 3 দিনে পৌঁছতে পারে, তাহলে এর হুকুম কি? জবাব, यह मुसाफिर हो गया कहा कितनी ही जल्दी पहुंच जाए। উত্তর, এ ব্যক্তি মুসাফির হয়ে গেছে, চাই সে যত দ্রুতই পৌঁছে থাকুক। অর্থাৎ 48 মাইল ভ্রমণ করলে যে মুসাফির হবে, সেই ব্যক্তি পদাতিকভাবে 3 দিনে পৌঁছে থাকলে মুসাফির হবে। আর যদি রেলগাড়িতে কিংবা ঘোড়ার গাড়ি অথবা মোটর সাইকেলে 3 দিনের আগেই পৌঁছে যায়, তাহলে সে মুসাফির হবে। চাই সে যত দ্রুতই পৌঁছে থাকুক, সে মুসাফির হয়ে যাবে। কিতনে দূরকে অর্থ হলো কি পরিমাণ দূরত্বে। সফর কা ইরাদা কারনে সে অর্থ হলো সফরের ইচ্ছা করলে। জো ইতনে দূর জানে কা অর্থ হলো যে এত দূরে যাওয়ার। যাহা 3 দিন মে পৌঁছ সাকে অর্থ হলো যেখানে 3 দিন পৌঁছতে লাগে। হার রোজ সুবহে সে অর্থ হলো দৈনন্দিন সকাল থেকে। চলনা মুআতাবার হয় অর্থ হলো চলা ধর্তব্য। দরমিয়ানি দরজাহ কি চাল অর্থ হলো মধ্যম পন্থায় চলন। 3 দিন কি মাসাফত অর্থ হলো 3 দিনের দূরত্ব। কিতনি মাইল হতি হে অর্থ হলো কত মাইল হয়।
পেদল আদমি কি অর্থ হল পদাতিক ব্যক্তির। তিন মঞ্জিল কি মাসাফাত অর্থ হল তিন মঞ্জিলের দূরত্ব। আসানি কে লিয়ে অর্থ হল সহজের জন্য, সহজার্থে। 48 মাইল কি অর্থ হল 48 মাইলের। মাসাফাত অর্থ হল দূরত্ব। তিন মঞ্জিলকে বরাবর অর্থ হল তিন মঞ্জিলের পরিমাণ। সমঝলি গাই হে অর্থ হল ধরে নেওয়া হয়েছে। আগার কুই শখস অর্থ হল যদি কোনো ব্যক্তি। রেল অর্থ হল রেলগাড়ি, ট্রেন গাড়ি। ইয়া ঘোড়া গাড়ি অর্থ হল অথবা ঘোড়া গাড়িতে। ইয়া মোটর পর অর্থ হল কিংবা মোটর সাইকেলে। যাহা পেদল আদমি অর্থ হল যেখানে পদাতিক ব্যক্তি। ইয়েহ মুসাফির হো গায়া অর্থ হল এ মুসাফির হয়ে গেছে। কিতনি হি জলদি অর্থ হল যত দ্রুতই। পৌঁছ যায় অর্থ হল পৌঁছে থাকুক, পৌঁছে যাক।
ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না এবং এই ধরনের ইসলামিক ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।